হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার আর একটি নতুন ভিডিও নিয়ে। সো নতুন ভিডিওটি হতে যাচ্ছে আমি যখন NeXTerra ম্যাপে আব্বা হলাম। তো NeXTerra ম্যাপে আমি যখন আব্বা এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি, তোমরা কিন্তু অলরেডি জেনে গিয়েছো যে ভিডিওটি কেমন হইতে যাচ্ছে। তো ভিডিওটি কিন্তু অনেক মজার হতে যাচ্ছে, তাই কিন্তু তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। তো চলো let's start, ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক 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 ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছ আমরা NeXTerra ম্যাপের ফার্ম টপিয়াতে প্রথমে ল্যান্ডিং করে নিলাম। এরপর থেকে সামনে লুট পড়ে আছে, AK-47 পেয়েছি। তো এবার এটা নিয়ে আমরা সামনের দিকে যাব। এই তো এটার উপর কি একটা পড়ে আছে ভাই, এটা লাল না কি, এটা লুট নাকি? আরে ভাই এনিমি ভাই শুয়ে আছে। আরে ভাবতে পারি এই এনিমি আমার এটা কিলো ডাউন, আমাকে পিছ থেকে এনিমি বাস দিয়ে দিয়েছে। তো নো প্রবলেম গাইজ, আমরা আবারও রিভাইভ পাবো, solo versus squad match. So revive পেয়ে গেছি আমরা, কিন্তু একটা কিল হয়েছে। উপরে তাকিয়ে দেখো একটা কিল আমাদের হয়ে গেছে। হ্যাঁ, তো ওই যে শুয়েছিল যে এনিমিটা, তাই একটা কিল হয়ে গেছে। তো নো প্রবলেম গাইজ, আমরা যেহেতু রিভাইভ পাইছি, আমরা এবার নামবো NeXTerra ম্যাপের উপরে। হ্যাঁ, ওই যে গ্লাস লাগানো আছে না, ওই গ্লাসের উপরে আমরা নামবো। তোমরা ঠিকই শুনছো, রাইট ব্রো, আমরা গ্লাসের উপরে নামবো। সো এখান থেকে নামার পরে আমাদের কাছে পকেট স্টোর আছে গাইজ। পকেট স্টোর থেকে থামো, আমরা MP5, হেল স্নাইপার, তারপরে যে 100 টোকেন আছে, আমরা মারার পরেও মরছে, তো 100 টোকেন আছে, এগুলো দিয়ে সব কিছু দিয়ে আমরা মনে করো যা কিছু প্রয়োজন কিনে নিব। তো হ্যাঁ কিনে নিব, কিনে যে এখান থেকে ফ্রি যে আইটেমগুলো আছে ওগুলো নিয়ে নিব। তো থামো, এই যে ফ্রি আইটেমগুলো নিয়েছি, তো একটা এনিমি আনতেছে, তো গাইজ থামো হেল স্নাইপার দিয়ে ওকে আমরা বাড়ি দেওয়ার চেষ্টা করব। তো এই তো থামো থামো, OP গাইজ, আমরা উত্তাশে আমাদের 365 হেড লেগে গেছে, এনিমি আব্বা বলে দিয়েছে। তো নো প্রবলেম গাইজ, আমরা এবার সামনের দিকে যাচ্ছি। যে ওখান থেকে এই এনিমিটাই তো এনিমি গাইজ, একটা এনিমি নামছে ওখানে, ওই তো যে এনিমিটা শুয়েছিল ওই এনিমিটাই নামছে। হ্যাঁ ঠিকই দেখছো। তো নো প্রবলেম, গুলওয়াল বসাইছে ওখান থেকে। আমরা এবার ওকে গিয়ে আব্বা বলাবো। তো হোয়াইট, আমরা যাইতেছি সামনের দিকে। ওর কাছে মনে হয় গান নাই না, লুট বক্সের থেকে গানটা নিচে নাই। থামো, এখান থেকে আমরা MP5 দিয়ে আর এই ক্যারেক্টার নেমে যাবে, তো তাড়াতাড়ি আসবে। তো ওই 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 আরে নেমে গিয়েছে রে গাইজ। ও নো শেট, নেমে গেছে। ওই তো এনিমিটা দৌড়াচ্ছে, থামো থামো, ওই ওই ও এনিমিটা আমাদের কবল থেকে বাঁচতে পারে নাই। হ্যাঁ এনিমিটাকে আমরা বাঘের থাবা দিয়ে মেরে ফেলেছি। আমাদের অলরেডি 3টা কিল ডান। হ্যাঁ ঠিকই দেখছো, আমাদের ভিডিওর কিন্তু 2 মিনিট 27 2.5 মিনিট চলতেছে, এর মধ্যে 3 মিনিট 3টা কিল ডান। তো মানে 3 মিনিটও লাগেনি, 1 মিনিটও লাগেনি একটা কিল করতে। অলরেডি 3টা কিল আমাদের হয়ে গেছে। তো থামো, এই গাইজ আমরা নিচে পড়ে গেছি হাঁটতে হাঁটতে। তো নো প্রবলেম, আমরা চলো ভিতরের দিকে থামো, এখান থেকে আগে হেলটা করে নিই। আমাদের ড্যামেজ হেলথ অনেক কাটছে। এখান থেকে গুলাল বসাই, এদিকে একটা এনিমি আসতেছে না, থামো আগে মেরে নিই। আমাদের টিক্সটা কিন্তু মনে আছে, মারবো, রেডি করবো না আগে। তো এই তো বাড়ি খাচ্ছে এনিমি, থামো থামো থামো, OP গাইজ।
আমাদের 4টা কিল ডান। হ্যাঁ ঠিকই দেখছো, আমাদের 4টা কিল অলরেডি ডান হয়ে গিয়েছে। এবার আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা কিন্তু মেডিটেরি না করে, মানে বলছি তো এনিমিকে রাশ দেওয়ার সময় মেডিটেরি কিছু করা যাবে না, হেলথ যেমনই থাক একেবারে গুলালে পাশে রাশ তুলবা, দেখবা এনিমি আব্বা বলে দিবে। তো যাই হোক, আমরা এবার সামনের দিকে যাচ্ছি। ওইদিকে একটা এনিমি গেল, দেখতেই পেয়েছো তোমরা। তো আমাদের কাছে একটা দুঃখের বিষয় যে হেল স্নাইপার আমরা চালাতে পারি না। আমরা হয়তো বা M82 sniper king, কিন্তু আমরা এই স্নাইপার চালাতে পারি না। তো গাইজ এই MP5 এর অ্যামো ছিল না, অ্যামোগুলো এখান থেকে নিয়ে নিলাম। এবার আমরা দেখি এনিমিটা বের হয় কি না। তো না, এই তো পিছে গুলাগুলি করতেছে। এই তো পিছে কোথায় নাই, পিছে তো কেউই নাই। সামনের দিকেও এদিকেও গুলাগুলি করতেছে, কিন্তু আমরা দুই দিক মধ্যে পড়ে গেছি। তো আমরা চলো সামনের দিকেই যাই, যাই এনিমিগুলোকে মারার চেষ্টা করি গাইজ। তো থামো, জাস্ট ওয়েট। এই তো এখানে একটা এনিমি আসতেছে, ওই ওই আমাকে ড্যামেজ দিচ্ছে। থামো থামো, গুলওয়ালটা বসাই। হ্যাঁ গুলওয়াল বসিয়ে দিয়েছি। এনিমিটা এবার আমার কাছে আসার চেষ্টা করবে, তোকে MP5 এর বাড়িতে মেরে দিব। এই তো এনিমিটা এদিকে আসছে। তো থামো, এনিমিটাকে এবার আসতে দাও গাইজ। এই তো এদিক থেকে আবার কে মারে রে, এত মানে মারলে তো অসুবিধা। তো থামো থামো থামো, ওই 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 রে ভাই, এনিমিটা দেখো, আরে MP5 এর ড্যামেজই দিচ্ছে না গাইজ। কি না কি 9 4 3, এগুলো কি ড্যামেজ? আমাকেও পিছ থেকে ড্যামেজ দিচ্ছে। এতগুলো এনিমি কিন্তু মারতে পারতেছি না, আমার কাছে গান নাই গাইজ। কেমন একটা মানে ওই জায়গায় পড়ছি বলো তো। থামো, হেলথ স্নাইপার দিয়ে বাড়ি দিব। ওই ওই OP guys, আমাদের 5টা কিল ডান হয়ে গিয়েছে। কিন্তু খুবই খারাপ লাগতেছে, বিরক্ত লাগছে। ম্যাচে গান নাই গাইজ, আমরা পকেট স্টোরে গান দিয়ে Gameplay করতেছি, কেমন একটা যেন লাগতেছে। তো থামো থামো, ওই ওই রে পিছে এনিমি চলে আসছে, আমাকে ড্যামেজও দিচ্ছে। কেমনে কি করবো বলো তো দেখি। মানে এই দেখো এদিকেও গান নাই, গান কি কোথাও নাই নাকি? মানে এই যে এনিমিগুলো আমাকে এভাবে মারার চেষ্টা করতেছে, কিন্তু আমরা মারতে পারতেছি না। এখানে কোনো গানই নাই। একটা UMP, MP40 যে কোনো একটা গান তো থাকার প্রয়োজন ছিল, কিংবা প্যারাফল ট্যারাফল একে কিছু একটা তো থাকার দরকার ছিল রে ভাই, কিছু নাই এখানে। কারণটা কি? এইভাবে এনিমি আমাদের সাইডে ঘুরে বেড়ে ড্যামেজ দিচ্ছে, আমরা মারতে পারতেছি না। আমাদের কাছে MP5 এর অতটা এমন নাই। তো এটা এখান থেকে এটা লেখি করবো রে ভাই। লুট বক্সের থেকে দেখি, থামো, লুট বক্সের মধ্যে কি আছে কি আছে। এই তো MP5 এর অ্যামো পেয়ে গেছে আমরা। তো ওই জাস্ট এখান থেকে ঘস করে এইদিকে যাই। তো এই তো এনিমিটা এই দেখো এই দিক দিয়ে দেখে না, এই আসবে, ভিতর দিয়ে আসবে। তো ওই থামো, আমরা এই পার থেকে হেড করবো। ও পি গাইস, এনিমিটা কিল ডান, আমাদের 6টা কিল হয়ে গেছে। হ্যাঁ তোমরা ঠিকই দেখছো, আমাদের 6টা কিল কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এবার আমরা এখান থেকে দেখি এর লুটে কিছু পাই কিনা। তো এর লুটে যে অগ আছে, এবার অগ আর MP5 আরে ভাই এনিমির লুটেও কিছু নাই। ম্যাপে কোন ম্যাপে পড়ছি আজকে রাশ দিতে এসে এনিমি মানে ইয়াই পাচ্ছি না, আমরা তো এখানে লুটই পাচ্ছি না গাইজ, লুটই নাই কোনো। তো এই দেখো এদিকে 10টা এনিমি আছে। হ্যাঁ 6টা কিল করছি ভালো কথা, কিন্তু 10টা এনিমি আছে আর কিন্তু আমরা এখনও ভালোভাবে লুটই পাই না, এটা তো দুঃখের কথা না বলো। তো নো প্রবলেম, আমরা চলো এদিক থেকে দেখি আর কিছু পাই কি না এই যে লুটের থেকে।
এর লুটে থামো থামো, এর লুটে দেখছিলাম তখন কি যেন উডপিকার আছে মনে হয়। এই তো লুটে উডপিকার পেয়ে গেছি আমরা। তো চলো এবার দেখি MP5টা যদি ভালো কিছু করতে পারতাম তাহলে খুবই ভালো হইতো। তো আমাদের কাছে 900 টোকেন আছে, কিন্তু MP5 এখনও এক লেভেলও হয় নাই। তো আমরা থামো, জাস্ট সামনের দিকে যাই। সামনের দিকে এখান থেকে গিয়ে আমরা রাশ দিব, কারণ এই যে ওই ম্যাপে অটোমেটিক হিট লিস্ট হয়ে এনিমি দেখা যাইতেছে। হ্যাঁ ঠিকই শুনছো, ম্যাপের দিকে তাকিয়ে দেখো অটোমেটিক হিট লিস্ট হয়ে এনিমি দেখা যাইতেছে। থামো আমরা এখান থেকে চলো তাড়াতাড়ি ওইদিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমরা থামো, ওখানে দুইটা এনিমি আছে ম্যাপে, তখন দেখলাম হিট লিস্ট হওয়ার সময়। তো সাবধানের সাথে সাথে যেতে হবে, কারণ 9টা এনিমি আছে। তো 9-6 করে Gameplay করতেছি আমরা আবারও, 9 আর 6। তো আমার 9 নম্বর কিলটা আমি করি। ওই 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 আরে ভাই এত ড্যামেজ ময় না, এই রে বাবা 8টা এনিমি 7টা কিল আমার। দেখতে পাচ্ছ 9 নম্বর এনিমিটাকে আমরাই মারছি, কিন্তু এতগুলো ড্যামেজ খেলো কেমন? 5টা 54 ড্যামেজ দিই তারপর এখানে মারছে। মানে তোমার কত হচ্ছে 5টা 54 ড্যামেজে প্রচুর হচ্ছে, 160 170-এর মতো এইচপি, ইয়া 270-এর মতো এইচপি। তো চলো এবার আমরা এই যে এদিকে আর একটা এনিমি আছে মনে হয়, তখন দুইটা এনিমি দেখছিলাম হিট লিস্টের সময়। তো হিট লিস্টের সময় দুইটা এনিমি দেখছি, কই আর তো এনিমি নাই এদিকে দেখতে পাচ্ছি না, মারা গিয়েছে নাকি না মারছে। এই তো গাইজ আমরা এখান থেকে একটা আপগ্রেড চিপ পেয়েছি, তো আমরা MP5টা এক লেভেলের করে নিয়েছি। হ্যাঁ MP5 আমরা এক লেভেল করে নিয়েছি। এবার এখান থেকে দেখি আমাদের এখনও দুর্ভাগ্যের বিষয় 6টা এনিমি আছে, কিন্তু আমরা ভালোভাবে এখনও লুটই করতে পারি নাই। হ্যাঁ লুটই করতে পারি নাই আমরা এখনও। তো আমরা এবার চলো সামনের দিকে যাচ্ছি, এদিক দিয়ে চলো সামনের দিকে যাই। তো ওই তো ওখানে মনে হয় একটি এনিমি আছে না, ওই তো এখানে একটা এনিমি মনে হলো। চলো এটা আমার ব্রিজের উপর দিয়ে যাইতে হবে আমাদের। এনিমিটা থাকলে মারবো, কারণ আমরা তো আর আগের মতো বট নাই, ভয়ে তো আর এনিমির কাছ থেকে লুকিয়ে থাকবো না, রাশ দিয়ে Gameplay করবো, নাহলে তো এমনি আর 7টা কিল করে নিয়ে নেমে যাই। চলো নিচে নেমে গেছি, চলো এবার তাড়াতাড়ি যাইতে হবে আমাদের। তাড়াতাড়ি যাওয়ার পরে তো আমার এদিক থেকে এদিকে যাই, দেখি কোনো এনিমি আসছে কিনা। না না চলো জনের ভিতরে যাই। 5টা এনিমি আছে, বুঝতেই পারতেছো, 4টা এনিমি আছে, আমি দিয়ে 5টা। কেমন এইচপি কাটবে ম্যাপে। তো এখন এতক্ষণ যেভাবে খেললাম খেললাম অসুবিধা নেই, 7টা কিল করছি, কিন্তু এখন কিন্তু মানে সেরকমভাবে Gameplay করতে হবে, না হলে কিন্তু আমাদের বাস খাইতে হবে। তো থামো, আমরা এখানে বসে পকেট স্টোর ইউজ করে আমরা চিপ কিনবো, কিনে MP5টা ম্যাক্স করবো, কারণ ওই বটের মতো MP5 এক লেভেল MP5 দিয়ে Gameplay করতে গেলে রাশ দিয়েও কোনো লাভ হবে না, আমাদেরকে এনিমি বাস দিয়ে দিবে। সো হ্যাঁ চলো এবার আমরা MP5টা 3 লেভেল করে নিয়েছি, ম্যাক্স হয়ে গেছে। এবার আমরা এনিমি আমাদের সামনে আসলে আমরা ওকে কাঁদিয়ে দিব। তো থামো এখান থেকে আমরা চেকার ছাড়িয়ে দিই, মানে এই যে স্ক্যানারটা ছেড়ে দিব, স্ক্যানারটা ছেড়ে দিলে দেখা যাবে। তো থামো এবার আমরা সামনের দিকে যাচ্ছি, ড্রোন ছেড়ে দিয়েছে আমরা, ড্রোনটা যাচ্ছে, স্ক্যানার তো যাক অসুবিধা নাই, স্ক্যানারটা আমাদের সাথে যাচ্ছে। আমরা চলো এটার ভিতরে যাব, যে দেখবো আর কোনো এনিমি আছে কি না। সো চলো আমরা যাইতেছি, আবার লুটও করতেছি। হ্যাঁ ঠিকই দেখছো, আমরা যাইতেছি লুটও করতেছি, সেই জন্য এসে লুট করতেছি, এটা হাস্যকর বিষয় না। হ্যাঁ ঠিকই শুনছো, বাট নো প্রবলেম গাইজ, আমরা লুট করবোই, কারণ আমরা তো আর কাঁচা গেম প্লেয়ার নো গাইজ। তো আর একটা কথা বলি, যারা যারা ভিডিওটি দেখতেছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে জানাবা কেমন হলো, এবং আমার সাথে কাস্টম খেলতে চাইলে অবশ্যই কিন্তু তোমার ইউআইডি ইয়াতে দিবা, আমি তোমার সাথে খেলার চেষ্টা করবো, ইউআইডিটা দিবা কমেন্টে। তো ওই তো একটা এনিমি চাইতেছে, তার উডপেকার দিয়ে একটু বাড়ি দিই, ও 40 বাড়ি খেয়ে চলে গিয়েছে। যাক নো প্রবলেম, আমরা এখান থেকে সামনের দিকে যাই, এনিমিটা আসে কিনা। তো যাই হোক থামো, আমরা এখান থেকে দেখে আসে কিনা। ওই এদিকেও একটা এনিমি আছে, আর তিনটা এনিমি, দুইটা এনিমি আছে গাইজ। আমাকে এই কি মারলো, ক্যারেক্টার মারছে রে ভাই, ক্যারেক্টার মারছে, এখানে ক্যারেক্টার মারিয়ে দিচ্ছে। তো এনিমিটা দিক দৌড়ে আসতেছে, থামো আমরা ওই দিক দিয়ে যাই। এনিমিটা তো আমাকে জেনে গেছে আমার লোকেশনটা কোথায়, ক্যারেক্টার মারছে তখন। তো আমরা এখানে এসে থাকবো, দেখি ওই এনিমিটা আবার চলে যাচ্ছে, গুলাল বসাই মেরে দিতে পারে ওয়ান ট্যাপ। তো না এনিমিটা আর আসতেছে না। তো আমরা চলো এই দিক দিয়ে যাই, যাই দেখি আর তিনটা এনিমি আছে, সামনের দিকে যাইতেছি। তো গাইজ যেটা বলতেছিলাম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবা, তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা প্রথমে, তারপরে বেল আইকনটি বাজিয়ে দিবা, তাহলে কিন্তু আমার নতুন পুরাতন সকল ভিডিও পাইবা। আর এই ভিডিওটি দেখছো, ভিডিওটি লাইক দিবা এবং কমেন্টে জানাবা কেমন হয়েছে, এবং কাস্টম খেলতে চাইলে আমাকে কিন্তু অবশ্যই ইউআইডি দিবা, আমি তাদের সাথে কাস্টম খেলার চেষ্টা করবো, কমেন্টে ইউআইডি দিবা। এটা একটা এনিমি, থামো থামো, OP গাইজ আমাদের 8টা কিল ডান। হ্যাঁ ঠিকই দেখছো, দুই একটা এনিমি আছে, মারতে পারলে আমরা বয়া করে ফেলবো। তো 8টা কিল ডান। তো চলো এবার আমরা রাশ দিয়ে Gameplay করতে হবে, বুঝতেই পারতেছো কেমন ভয়ঙ্কর বিষয়। তো চলো আমরা সামনের দিকে যাচ্ছি, ওই এনিমিটা কোথাও সেটাও আমরা জানি না। তো আমাদের দুইটা পকেট স্টোর ছিল, দুইটাই শেষ, একটা ওই যে ছাদের উপর ইউজ করছিলাম, দিয়ে B5 MS free গানগুলো নিয়েছিলাম, দিয়ে কিল করলাম, আর পরবর্তীতে চিপ কিনলাম। তো আমাদেরকে যে দুইটা পকেট স্টোরি শেষ, আমরা এখান থেকে হিট লিস্টও করতে পারবো না, মানে রাইয়া করতে পারবো না। তো আমাদেরকে এভাবেই Gameplay করতে হবে গাইজ, যে করে হোক আমাদেরকে এনিমিটাকে খুঁজে বের করে মারতে হবে। তো হ্যাঁ নো প্রবলেম, আমরা তো আর হারার পাত্র না। আমরা এই যে এনিমিটার লোকেশন এই বাড়ির মধ্যে দেখাচ্ছে, গুলাগুলি করতেছে বাড়ির ভিতরে। তো উনি আমাদেরকে সুবিধা করে দিল, দেখা একদিক দিয়ে জানিয়ে দিল যে বাড়ির মধ্যে আছে। তো এবার আমাদের আরও সুবিধা হবে, কিন্তু আমরা এখান থেকে গিয়ে যদি ও মনে করো আবার ওই ল্যান্ড মাইন টাইন লাগিয়েছি আমাদের মেরে দেয়, তখন খুব খারাপ লাগে। দেখো কী কী সব মারতেছে, ওগুলো মানে বসাইছে অবশ্যই বাড়ির গেটে টেটে জানলা টানলাই। তো আমরা ভিতরে যাবো না, ওই যাওয়ার রিস্কটা নিবো না, বুঝতেই পারতেছো লাস্ট এনিমি লাস্ট জন। তো আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো এবং এনিমির জন্য অপেক্ষা করবো। তো যেটা বলতেছিলাম, আমার ভিডিওটি যারা যারা দেখতেছো এই শেষ পর্যন্ত যারা আসছো তাদেরকে অনেক ধন্যবাদ, এবং আরেকটি রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, এবং আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবা কেমন হয়েছে, এবং আমার সাথে কাস্টম খেলতে চাইলে ইউআইডি দিবা, আমি তোমাদের সাথে অবশ্যই কাস্টম খেলার চেষ্টা করব। এবং আমার পরবর্তীতে যে আমার অনেক আগের অনেক চ্যালেঞ্জের ভিডিও আছে, প্রচুর চ্যালেঞ্জের ভিডিও, হাস্যকর ভিডিও, অনেক Funny ভিডিও, অনেক কিছুই আছে, ভালো ভালো ভিডিও আছে, তোমরা কিন্তু দেখে আসতে পারো। তুই তো এই সাইডে এনিমি মনে হয় নামছে, থামো দেখি, থামো থামো। তো দেখি আমরা এখানে নেমে গেছে মনে হয় এনিমি নাকি না, না এটা শান্তনু ক্যারেক্টার, এই এনিমি চলে আসছে। আরে ভাই শান্তনু ক্যারেক্টার ছিল, হেড ধরে থাকলে তো মেরে দিতে পারতাম। তো নো প্রবলেম, এনিমিটা যাক ওইদিকে যাক, আসুক, আসার পরে আমরা মারবো। তো যাই হোক, যে আমার পরবর্তী যে নতুন যেগুলো পুরাতন ভিডিও আছে, অনেক হাস্যকর চ্যালেঞ্জের ভিডিও আছে, সেগুলো কিন্তু দেখে আসবে, এবং পরবর্তী ভিডিওর জন্যে অপেক্ষা করা, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো থামো, এই এনিমিটাকে আমরা মারতে পারি কি না, চলো আমরা এনিমিটা কোথায়, এনিমিটা বের হয় না রে ভাই, এনিমিটা বের হলে তাও ভালো লাগে।
তো থামো, এনিমিটা বাহির হইতেছে না, দেখি এবার এনিমিটা বাহির হয় কি না। তো আরে ভাই এনিমি কতক্ষণ পরে আসবে রে, এনিমি আসতেছে না। আমরা এখানে বসে আছি, তো বসে থেকে তোমাদের সাথে গল্প করতেছি, চ্যানেল সাবস্ক্রাইব করার কথা বলতেছি, তাই কিন্তু অবশ্যই করে দিও। তো চলো আমরা সেই এনিমিটা চলে গিয়েছে, আমরা এবার এখান থেকে সামনের দিকে যাব গাইজ। হ্যাঁ ঠিকই শুনছো, এনিমিটা উপরে চলে গিয়েছে মনে হয়। আমরা এখান থেকে সামনের দিকে যাওয়ার চেষ্টা। এনিমি কই গাইজ, এনিমি কই? এনিমি উপর থেকে আমার নামে না, বিরক্ত লাগা যাইতেছে না। থামো দেখি এবার এনিমিটার নামে কিনা। ওই যে এনিমিটা নেমে গেছে, নেমে গেছে গাইজ। তো থামো, আমরা এখান থেকে আমাদের হুকুম ক্যারেক্টার না এটাই নাই গাইজ, কী করবো আমরা বলো। চলো আমরা এখান থেকে চুপ করে বসে বসে যাই, থামো বসে বসে যাই, তাহলে এনিমিটা দেখতে পাবে না। উডপিকারটা নিয়ে থাকি, যদি ওয়ান টাইম মারতে পারি তাহলে ভালোই। ওই জনও চলে আসছে, ওই এনিমি দেখে ফেলছে রে, গুলাল বসাইছে। তো নো প্রবলেম, এবার রাশ হবে, শেষ রাশটা যা দেখতেছে দেখে যাও, আমিও প্রস্তুত থাকি রাশটার জন্য। গুলাল বসায় চলো, ওই দিয়ে মারতেছে, সামনের দিকে যাই। তো থামো থামো থামো, এনিমিটা কই? আমরা এই তো এনিমিটা, থামো কি আমরা MP5টা নিয়ে থাকি, শর্ট রেঞ্জে বুঝতে পারতেছো, ঠাড়ে করে মেরে মেরে দিব। তো নো প্রবলেম, আমরা এখান থেকে থামো, এখান থেকে ইয়ে মারছে, ও বাবা উইও মারছে, এনিমি চালাক আছে গাইজ। আমরা আরেকটা গুলাল বসে রেগুলারটা ফাটবে। আরে ভাই সবই গুলাল ফাটবে নাকি রে ভাই? এই এনিমিটা আসতেছে, মুকুমাই দেখো হয়ে গেছে আমাদের হুকুম। আসো এবার আসো। ও এনিমিটা রায় মানে প্যাক করতেছে, ওখান থেকে প্যাক করে ইয়া মারতেছে, ও আমার অসুবিধা নাই। তো থামো থামো, এনিমিটাকে বার হতে দাও, তো বার হবে। আমার হুকুমও তো শেষ হয়ে যাচ্ছে গাইজ, হুকুম শেষ, এবার আর হবো না। তো এনিমিটা আসতেছে, থামো, আসতে দাও আসতে দাও, এনিমিটাকে আসতে দাও। তো সময় শেষ জন্য আমরা গুলওয়ালের মধ্যে থেকে বুয়া করার চেষ্টা করব, কিন্তু না থামো থামো না। এই বাবারে আমাকে যে পরিমাণ মিনি হয়েছে দিয়ে ড্যামেজ দিচ্ছে রে গাইজ, আমাদের একটু সমস্যা হয়ে গেছে। তো তাড়াতাড়ি মেডিটা আমাদের করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই জনও চলে গেছে, ইস জনটা এখানে পড়েনি, আরে ভাই তাড়াতাড়ি মেডি করে, এই মেডি নিচ্ছে না, মেডি এই তো মেডি নিচ্ছে, এই শীষ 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 শীষ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই ওই ওই ও নো গাইজ আমরা মারা গেছি, কিছু করার নাই। এবার গুলালে প্যাক হয়ে গেছিলাম, গুলাল প্যাক খুলতে গেলে আমরা আবার জনে আগেই মারা যেতাম, এনিমিটা মেরে দিত। তো নো প্রবলেম গাইস, কিছু আর করার নাই, যেহেতু মারা গেছি গিয়েছি। তো ভিডিওটি যারা দেখছিলে তাদেরকে অনেক ধন্যবাদ, বুঝতে পারছেন কেমন রাশ দিয়ে Gameplay করলাম। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।